আবুল আয়েব মুকুল ও নন্দা দম্পতি বিয়ের সময় অনেকেই শপথ নেয় যে দুনিয়া ছেড়ে যাওয়া ছাড়া তাদের এই সম্পর্ক আর কেউ ছিন্ন করতে পারবে না। কিন্তু এই অঙ্গীকার কজনই বা রাখতে পারে? কিন্তু এই দম্পতি সেই অঙ্গীকারকেই সত্য করে দেখিয়েছেন। আজকে বলবো এমন এক হৃদয় বিদারক ঘটনা যা শুনলে আপনার চোখেও হয়তো জল আসতে বাধ্য। 1990 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। তাদের এই সংসারে কোল আলো করে এসেছিল তিনজন কন্যা সন্তান। তাদের প্রত্যেকেই এখন বিবাহিত। আবুল আয়েব মুকুল ছিলেন একজন ব্যবসায়ী। ঠিক প্রতিদিনকার মতনই গত 20 জুলাই রাতে ডিনার শেষে তারা স্বামী স্ত্রী একসাথে ঘুমোতে যান। হঠাৎ মাঝরাতে স্বামীর শরীর খারাপ করলে স্ত্রীর চিৎকারে পাড়ার লোকজন সবাই চলে আসে এবং পরবর্তীতে ফোন করে তাদের তিন কন্যাকে এবং অন্যান্য আত্মীয় স্বজনদেরকে জানানো হয় যে তার স্বামীর অবস্থা বেশ খারাপ। কিন্তু অল্প কিছুক্ষণের এই অসুস্থতাতে তাকে যখন হাসপাতালে নেওয়া হচ্ছিল, তখন সে যাত্রাপথেই তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। অর্থাৎ আবুল আয়েব মুকুল তার স্ত্রী এবং সন্তানদের রেখে চলে যান পরপারে। আর তার আকস্মিক এই ঘটনাকে কেন্দ্র করে শোক সইতে না পেরে চলে যান তার প্রিয় স্ত্রীও। ঘটনাটি ঘটে কেবলমাত্র আধা ঘন্টার ব্যবধানে। তাদের তিন সন্তান একসাথেই হারিয়ে ফেলল তাদের বাবা মাকে। তারা ছিলেন মেহেরপুরের বাসিন্দা। যারা এখানে শেষ সময়ের কার্যকর্ম সঠিকভাবে পরিচালনার দায়িত্বে এসেছিলেন, তারা জানিয়েছেন যে এভাবে স্বামীর শোকে স্ত্রীর চলে যাওয়ার কাহিনী তারা এর আগে আর কখনো শুনেনি। অর্থাৎ তারা যেহেতু এই কাজ অনেক দিন ধরেই করছিল, তারা কিন্তু এর আগে আর কখনোই এমন ধরনের ঘটনার নিদর্শন খুঁজে পাননি। সত্যিই ভিউয়ার্স, এমন ঘটনা আসলেই বিরল। তারা একে অপরকে নিয়ে কতটুকু কেয়ার করতেন তাই বোঝা যায় এই ঘটনাকে দেখলে। অর্থাৎ স্বামীর শোকে স্ত্রী যেভাবে চলে গেলেন তার শোক সইতে না পেরে, সেই নিদর্শন কিন্তু এর আগে খুব একটা বেশি দেখা যায়নি। ভিউয়ার্স, এমন অনেক ঘটনাই দেখা যায় যে শোকে হয়তো মানুষ পাথর হয়ে যায় বা আরও অনেক ধরনের করুণ ঘটনাও শোনা যায় দু এক সময়, কিন্তু এমন ঘটনা সত্যি আশ্চর্যজনক যে তার শোকে তিনি একদম দুনিয়া ছেড়েই চলে গেলেন স্বামীর কাছে। অর্থাৎ পরপারে হয়তো তারা দুজন একসাথে থাকবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বেশি বেশি রিয়্যাক্ট, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আমাদের ভিডিওগুলোকে। এর থেকে কিন্তু আমরা অনেক বেশি অনুপ্রেরণা পেয়ে থাকি। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।